বিএড কোর্সে ভর্তি হতে না পারা পঁচিশ হাজার ছাত্রছাত্রী ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরাম, মতুয়া সম্প্রদায়, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয় বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়ের সামনে। তাদের দাবি, কোন দুশো তিপ্পান্নটি কলেজ অবৈধ তা অবিলম্বে ঘোষণা করতে হবে। বিএড কোর্সে ভর্তি হতে পারছেন না প্রায় পঁচিশ হাজার ছাত্রছাত্রী। বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সোমা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী রাজ্যের ছশো চব্বিশটি বেসরকারি বিএড কলেজের মধ্যে দুশো তিপ্পান্নটি বিএড কলেজের অনুমোদন বাতিল করা হয়েছে। দুশো তিপ্পান্নটি কলেজ অবৈধ। সেই সমস্ত অবৈধ কলেজের তালিকা ও বাতিলের কারণ প্রকাশের দাবি জানিয়ে বিক্ষোভ জানায় ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরাম এবং তার সভাপতি মলয় বিটির নেতৃত্বে মতুয়া সম্প্রদায়ের মানুষেরা।
প্রমাণ হাইকোর্টের অর্ডার আছে। ওখানে ওরা বলেছে যে আমাদের কোনো ইউনিভার্সিটির কোনো আপত্তি নেই। That means আমাদের কাছে যা খবর যে রায়গঞ্জে একটা জায়গায় বসে সজলের সঙ্গে এই একশো তেইশটা কলেজ, হ্যাঁ বসির এর সঙ্গে আছে, একশো তেইশটা কলেজে টাকা নিয়েছে পনেরো লাখ করে, সেই টাকা এখানে পুট আপ হয়েছে। এখন ওরা সাহায্য এ খুঁজছিল, রাস্তা খুঁজছিল যে কি করে আমরা দেবো। তখন এদের লয়ারের পরামর্শে এরা বলে দিয়েছেন তোমরা কোর্টে একটা কেস করো। তারা কোর্টে কেস করেছে এবং এর ইনস্ট্রাকশনে লয়াররা বলছে we have nothing to say, আমাদের উপরে কোনো ডাইরেকশন নেই। স্বাভাবিকভাবে তারা যেটা চাচ্ছে তার যদি আপত্তি না করে তারা চলে এসছে।
আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন বেসরকারি বিএড কলেজের অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ এবং অগণিত শিক্ষার্থীরা বিগত আঠাশে নভেম্বর থেকে সমানে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির দ্বার প্রান্তে উপস্থিত হয়েছি। আমাদের একটি দাবি, রাজ্যের প্রায় পঁচিশ হাজার শিক্ষার্থী যারা বিএড করতে ইচ্ছুক তারা বিএড করতে পারছে না। মাননীয় উপাচার্য মহাশয় নানা রকম কলসিকতার কারণে, ওনার অর্থনৈতিক দুর্নীতির কারণে আজকে এইরকম শিক্ষার্থীদের পথে বসতে হয়েছে।
আমি উজ্জ্বল মণ্ডল, শান্তিনিকেতন বিএড কলেজের একজন অধ্যাপক। বিগত বেশ কিছুদিন ধরে দেখছেন যে আমরা এই রাজপথে বেশ দুদিন ধরে অবরোধ করা হলো, পথ অবরোধ করা হলো এবং বেশ কয়েকদিন ধরে আমরা গেটের সামনে বসে রয়েছি এবং আমরা আমাদের যে সমস্ত কাজকর্মগুলো সেগুলো কিন্তু করার চেষ্টা করছি, কিন্তু কখনোই তিনি তার সদিচ্ছা প্রকাশ করছেন না বা ইউনিভার্সিটির গেট খুলছেন না যে আমরা ভিতরে গিয়ে কাজ করব।
ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরামের সভাপতি মলয় পীঠের বক্তব্য, কোনো উত্তর ছাড়া গেট বন্ধ করে রাখলে এই পঁচিশ হাজার ছাত্রছাত্রীর কি হবে? তিনি বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সোমা বন্দ্যোপাধ্যায়কে চোর বলেও কটাক্ষ করেছেন। তিনি ছাত্রছাত্রীদেরকে তাদের বর্তমান পরিস্থিতি সমাজ মাধ্যমের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন।
যেগুলো অবৈধ বলেছেন সেইগুলো উনি কনসার্ন দিচ্ছেন, এই কলেজগুলো ঠিক আছে, এগুলোকে ছেড়ে দেওয়া হয়। এইখানেই প্রমাণ হয়ে গেল ভিসি চোর। তুমি বলে দিলে দুশো তিপ্পান্নটা অবৈধ, তার মধ্যে থেকে আবার তুমি ঠিক আছে বলে কোর্টে পেয়ার দিচ্ছ, নিয়ে দু চারটা করে কলেজ বার করার চেষ্টা করছো। তুমি যে ডাইরেক্ট চুরি করছো, কালকে ধরা পড়ে গেছে। ওনার মত অনুসারে অবৈধ নয়, তবু দুশো তিপ্পান্নটা কলেজ অবৈধ বললেন। তাহলে আবার কি করে কোর্টকে সার্টিফিকেট দিচ্ছেন যে এই কলেজগুলো ঠিক আছে ছেড়ে দিন? নিয়ে কোর্ট থ্রুতে মানুষকে বোকা বানানোর জন্য একটা অর্ডার করিয়ে আপনি পাস করিয়ে নেবেন। প্রশাসন আছে, প্রশাসনকে জানানো হয়েছে তুমি যে চোর, শুধু প্রমাণের অপেক্ষায় তোমাকে শ্রীঘরে যেতে হবে। রেজিস্ট্রার ম্যাডাম ইমাম সাহেবকে বললেন দুজন প্রতিনিধি আসুক, আমি আসছি, আপনাদের সঙ্গে বিষয়টা নিয়ে কথা বলো। উনি আমাকে বললেন, দুজন দাঁড়ালাম। এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর গেটটা লাগানো আছে, ওনারা ওইখান থেকে বললেন ওনারা আসতে পারবেন না, এই মেসেজটা আমাকে দিলেন।
অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনও যোগ দেয় এই আন্দোলনে। আন্দোলন চলাকালীন পুলিশ তাদেরকে গ্রেফতারও করে, কিন্তু তাদের দাবি তাদেরকে গ্রেফতার করে তাদের কণ্ঠকে আটকে রাখা যাবে না।
এই বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির ভিসি ডক্টর সোমা বন্দ্যোপাধ্যায়, তানার কাছে আমরা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দু তারিখ, চার তারিখ, সাত তারিখ তিনবার চিঠি দিয়েছি। ওনার সাথে বসে চা খাওয়ার জন্য নয়, ওনার সাথে বসে গল্প গুজব করার জন্য আমরা চিঠি দিইনি। কি জন্য দিয়েছি? এই যে সমস্ত হাজার হাজার পড়ুয়া রয়েছে রাজ্যের, পঁচিশ হাজার এরকম পড়ুয়া যারা এই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট দেখে বিভিন্ন কলেজ কর্তৃপক্ষকে অ্যাডমিশনের জন্য টাকা দিয়েছে, সেই স্টুডেন্টের ভর্তি প্রক্রিয়াকে অবৈধভাবে আটকে রাখা হয়েছে। স্টুডেন্টের ভর্তির দাবি নিয়ে আমরা এই বিগত দিন থেকে আমাদের এই আন্দোলন চলছে। যতক্ষণ না আমাদের এই পঁচিশ হাজার স্টুডেন্টের ভর্তি সুসম্পন্ন না হবে ততদিন আমাদের এই আন্দোলন জারি থাকবে।
আমি আমার বক্তব্যটা ক্লিয়ার নয়, আমার বক্তব্য ক্লিয়ার নয়। সরকারি অফিস তো, ব্যক্তি কোনো বিষয় নয়, কেউ একজন ইনচার্জ থাকবে, তার সঙ্গে কথা বলতে চাইছি। উফ, আমি বলছি, আমার কথাটা বলে দাঁড়া দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট। আমি ধরলাম ক্লারিক্যাল একজনকে ইনচার্জ করে যাচ্ছে, আমি তার সঙ্গে বসবো।
হ্যাঁ, অবশ্যই হয়। তাহলে নব আমি কাউকে তো ইনচার্জ দিতে হবে, একটা অফিস চলছে, ইনচার্জ থাকবে না? আমার দিকে মাইকটা না দিয়ে ওইদিকে দে। এটা কি কথা বলছে, বোকা বোকা কথা কোনোদিন হয়? যে একটা অফিস ইনচার্জ করে যাবে না? আমার পিয়ন থাকলে ইনচার্জ করে।
আমি আমি অ্যাক্টিং কন্ট্রোলার।
কন্ট্রোলার।